জাতীয় সংসদ ইলেকশনে কোয়েশ্চেন কি থাকবে, এই কোয়েশ্চেন সম্পর্কে যদি আমি জ্ঞাত থাকি, অর্থাৎ ধারণা থাকে, আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে আমি ইনস্ট্যান্টলি অর্থাৎ সিদ্ধান্তে উপনীত হতে পারব। তাই কোয়েশ্চেন কি থাকবে এবং জুলাই সনদ সংস্কার সমূহ সম্পর্কে আমার এই আলোচনা। আপনি কি জুলাই জাতীয় সংসদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? অর্থাৎ নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। অর্থাৎ আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান অর্থাৎ সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে। যে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এই হলো জাতীয় সংসদ নির্বাচনে অর্থাৎ গনভোট আনাভোট এর কোয়েশ্চন। এই কোয়েশ্চনগুলো অর্থাৎ যারা ভোটারগণ ভোট দিতে যাবেন তারা হানা ভোটে অর্থাৎ এই কোয়েশ্চনগুলোর মাধ্যমে হানা ভোট দিবেন, অর্থাৎ অংশগ্রহণ করবেন। অর্থাৎ যে জুলাই সনদ অর্থাৎ সংস্কার সমূহ, এই সংস্কার সমূহের উপর ভিত্তি করে এই কোয়েশ্চন। তাই আমরা এখন জানবো যে অর্থাৎ সংস্কারগুলো কি। অর্থাৎ জুলাই সনদ প্রস্তাবিত সংস্কার সমূহ: রাষ্ট্রভাষা হবে বাংলা, অন্য সব মাতৃভাষাকেও স্বীকৃতি দেওয়া হবে। সংবিধান সংশোধনে নিম্নকক্ষে 2/3 এবং উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা লাগবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পরিবর্তন সহ কয়েকটাই গনভোট লাগবে। জরুরি অবস্থা জারিতে মন্ত্রিসভার অনুমোদন লাগবে, যেখানে বিরোধী দলীয় নেতাও থাকবে। এক ব্যক্তি পুরো জীবনে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না। সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, যেখানে উচ্চকক্ষে থাকবে 100 আসন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রত্যাবর্তন। উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে আসন বন্টন করা হবে। ডেপুটি স্পিকার বাধ্যতামূলকভাবে বিরোধী দল থেকে। বাজেট ও আস্থা বিল ছাড়া অন্য সব বিষয়ে এমপিরা স্বাধীনভাবে ভোট দিতে পারবে। রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত চুক্তিতে সংসদের উভয় কক্ষে অনুমোদন লাগবে। স্পিকার বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা ও আপিল বিভাগ প্রভৃতির সমন্বিত কমিটির মাধ্যমে নির্বাচন কমিশনে নিয়োগ। স্পিকার ও চিফ হুইপ বিরোধী দল থেকে নির্বাচিত। ডেপুটি স্পিকার ও চিফ হুইপ বিরোধী দলীয় প্রতিনিধি প্রভৃতির সমন্বিত কমিটির মাধ্যমে পিএসসিতে নিয়োগ। বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, সরকারি দলের নেতা, বিরোধী দলীয় নেতা প্রভৃতির সমন্বিত কমিটির মাধ্যমে নিয়োগ। দুদকে সাংবিধানিক মর্যাদা দেওয়া এবং সরকার ও বিরোধী দলের প্রতিনিধি প্রভৃতি সমন্বিত কমিটির মাধ্যমে নিয়োগ। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা করতে সরকারের অনুমোদন লাগবে না দুদকের।
আপিল বিভাগ থেকে।
স্বাধীন বিচারপতি নিয়োগ। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন কমিশনের মাধ্যমে হাইকোর্টের বিচারক নিয়োগ। বিচারপতি নিয়োগ কমিশনের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত হবে। প্রত্যেক বিভাগে হাইকোর্টের এক বা একাধিক বেঞ্চ স্থাপন। বিচার বিভাগকে পূর্ণ স্বাধীনতার অর্থাৎ সাংবিধানিক নিশ্চয়তা, সংবিধানের 7-এর ক ও 7-এর খ অনুচ্ছেদ বিলোপ। রাষ্ট্রপতি নিজ ক্ষমতা বলে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই ব্যাংকের গভর্নর ছাড়াও প্রেস কাউন্সিল,
তথ্য কমিশন
ও আইন কমিশন প্রভৃতির চেয়ারম্যান নিয়োগ দিতে পারবে। ক্ষতিগ্রস্ত পরিবারের সম্মতিতেই অপরাধীকে ক্ষমা করতে পারবেন রাষ্ট্রপতি। স্থানীয় নির্বাচনের দায়িত্ব সাংবিধানিকভাবে ইসিকে দেওয়া। জনপ্রতিনিধিরা প্রতি বছর সম্পদের হিসাব দিবেন, যা ওয়েবসাইটে থাকবে। আইনজীবী সংগঠন দলীয় রাজনীতির বাইরে থাকা। কুমিল্লা ও ফরিদপুর বিভাগ করা। কালো টাকা সাদা করার সুযোগ চিরতরে বন্ধের আইন। বেসরকারি প্রতিষ্ঠানের আর্থিক অপরাধ ও দুর্নীতিকে দুদকের আওতায় আনা। বিচারপতি, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতা প্রভৃতির সমন্বয়ে স্বাধীন পুলিশ কমিশন গঠন।
জুলাই সনদের সংস্কারসমূহ বাস্তবায়নের জন্য জনগণের সায় খুবই ইম্পর্টেন্ট। তাই গণভোটের আয়োজন, হ্যাঁ না ভোটের ব্যবস্থা। হ্যাঁ ভোটে জয়যুক্ত হলে সংস্কারসমূহ সংশোধন করা হবে অথবা অল্টারনেটিভ চিন্তা করা হবে। তাই আমি মনে করি এটি খুবই ভালো উপায়। অবশ্যই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ইন্টেলিজেন্টলি ভাবা উচিত।